হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Mampi Rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি রুই মাছের পাতলা ঝোল বানাবো বন্ধুরা, খেতে অনেক মজার, দুর্দান্ত স্বাদের একটি recipe হবে। রুটির সাথে বা ভাতের সাথে অনেক মজার একটি recipe. চলো তোমাদেরকে বানিয়ে দেখাই। এখানে আমি রুই মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটাকে বন্ধুরা হাত দিয়ে ভালোভাবে মাখতে হবে যাতে নুন হলুদ ভালোভাবে ঢোকে। এইভাবে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে আমি মেখে দু মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। এর পর্যায়ে আমি কিছু মশলার আলু কেটে নিয়েছি। এরপরে আমি এটাকে পেস্ট করে নেব, দুটা শুকনো লঙ্কা, দুটা কাঁচা লঙ্কা। তারপরে এতে অ্যাড করব আমি একটা রসুনের কোয়া, ভালোভাবে বেছে নিয়েছি আমি। তারপরে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিয়ে এটা বানাবো না। এখানে আমি কড়াইতে হাফ কাপ তেল অ্যাড করে আমি মাছটাকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। দেখতেই পাচ্ছ এভাবে ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এখন আমার ভাজানো হয়ে গেছে। এর পর্যায়ে আমি যে মশলাটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দেব। এখানে কোনো তেল অ্যাড করব না, যে তেলটা হাফ কাপের মতো অ্যাড করেছিলাম সেটাই দিয়ে আমি পুরো রান্নাটাই করব। এর পর্যায়ে কিছু মশলা অ্যাড করছি, দেখতেই পাচ্ছ আমি আলু দিয়ে দিয়েছি, তারপর হাফ চামচ লবণ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো। এখন বন্ধুরা এটাকে নেড়ে চেড়ে একটুখানি পানি অ্যাড করব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। দেখতেই পাচ্ছি এখানে হাফ কাপের মতো আমি পানি অ্যাড করে এখন দু মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে। এখানে আমার দেখতে পারি পানিটা একটুখানি টেনে নিয়েছে। আর একবার নেড়ে চেড়ে আমি আরও দু তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। এই পর্যায়ে আমার সব পানি টেনে নিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি দু মিনিটের মতো আরও কষে নেব যাতে ভালোভাবে তেলটা ছেড়ে দেয়। যত মশলাটা কষবে তত মজা হবে এবং তেলও ছেড়ে দেবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এখন আমার ভাজানো হয়ে গেছে।
এই পর্যায়ে আমি দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করছি। তোমরা চাইলে তোমরা যেরকম পাতলা ঝোল খাবে সেরকম অ্যাড করবে। তারপরে আমি মাছটা ভেজে রেখেছিলাম, সেই মাছটা দিয়ে দিয়েছি। এর পর্যায়ে আমি ধনে পাতা কিছু কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। এখন আমার রেডি হয়ে গেছে মাছের পাতলা ঝোল, আলু দিয়ে মাছের পাতলা ঝোল। অনেক সুন্দর মজার রেসিপি। আশা করছি তোমাদেরকে এই রেসিপিটি ভালো লাগবে। তোমাদেরকে যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন, আমার ভিডিওটি কীরকম হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি।